অনেকেই হচ্ছে দুইটা একসাথে মিক্সড করে নেয়, এটার কোনো দরকারই নেই। যে কোনো একটা ইউজ করেন, হয় পেট্রোল ইউজ করেন নাহলে অকটেন ইউজ করেন। কিন্তু এই ফুয়েল খারাপ থাকার কারণেই থ্রটল বডি বেশি নষ্ট হয়। আর একটা থ্রটল বডির দাম প্রচুর, প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা, যেটা একটু আগে আমি বললাম। বাইক কেনার পর আপনারা ফুল সিনথেটিক ব্যবহার করতে পারবেন না বা সেমি সিনথেটিক ব্যবহার করতে পারবেন না, পারবেন কিন্তু প্রথমের দিকে ব্রেকিং পিরিয়ড যখন মেনটেন করা হয় তখন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel RKN Vlogs. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো। আমার ভিডিওতে অনেক সময় কমেন্ট আমি পাই যে ভাই আমি বাইক কিনছি, বাইকের মধ্যে কোন ফুয়েলটা ব্যবহার করলে আমার ইঞ্জিন ভালো থাকবে, আমি মাইলেজ ভালো পাবো। তো এই টপিকটা নিয়ে আজকে আমি কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। যদি ভিডিওটা দেখেন তাহলে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে। আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম বাইক এখন এফআই ইঞ্জিন, আর এফআই এর জন্য দরকার খুব ভালো মানের অয়েল। ভালো মানের অয়েল না নিলে এই এফআই সমস্যা হয়, এফআই ময়লা জমে, থ্রটল বডি নষ্ট হয়ে যায়। আর একটা থ্রটল বডি যদি তেলের কারণে নষ্ট হয়ে যায় তাহলে অনেক টাকা খরচ করে কিন্তু সেটা ঠিক করতে হয়। প্রায় বারো তেরো হাজার টাকা দাম এই Gixxer S F F I A B S বলেন বা জিক্সার এফআই এবিএস বা জিক্সার এফআই যেটাই হোক, এই বাইকগুলোর থ্রটল বডির দাম হচ্ছে প্রায় চোদ্দো হাজার থেকে পনেরো হাজার টাকা। তো তেলের দিকটা অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত সবার, কারণ তেল যদি ঠিক মতন বাইকে না নেওয়া হয় তাহলে থ্রটল বডি নষ্ট হয়ে যেতে পারে। ফুল করেন একশো পঁচিশ পয়েন্ট বিয়াল্লিশ টাকা লিটার। আচ্ছা তেলটা নিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। তেরোশো পঞ্চান্ন টাকা তেল ঢুকলো। কত? তেরোশো পঞ্চান্ন। বিসমিল্লাহ। ওকে, তেল নেওয়া কমপ্লিট। তো বাইকের মধ্যে যখন ফুল ট্যাঙ্ক থাকে, ট্যাঙ্কের মধ্যে যখন তেল ভর্তি থাকে তখন একটা মানসিক প্রশান্তি কাজ করে। আর যখন তেল কমে যায়, তেল শেষ হয়ে যায়, কেমন যেন একটা হতাশা কাজ করে ভিতরে। যাই হোক, যেটা বলতেছিলাম, তো আমাদের বাইকগুলো কিন্তু এখন বাংলাদেশে ম্যাক্সিমাম এফআই ইঞ্জিনের বাইক। এফআই ইঞ্জিনের বাইকগুলোতে অবশ্যই ভালো মানের ফুয়েল নেওয়া উচিত, কারণ ভালো মানের ফুয়েল না নিলে বিভিন্ন রকম সমস্যা হইতে পারে। যেমন আপনি মাইলেজ ভালো পাবেন না, বা আপনার হচ্ছে থ্রটল বডি নষ্ট হয়ে যেতে পারে, বাইকের ইঞ্জিন স্মুথ থাকবে না। তো যারা আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমি পেট্রোল ইউজ করব নাকি অকটেন ইউজ করব নাকি হচ্ছে দুইটা একসাথে মিক্সড করে ইউজ করব, তা আমার সাজেশন থাকবে যে আপনারা অকটেন ইউজ করবেন। আর অনেকেই হচ্ছে দুইটা একসাথে মিক্সড করে নেয়, এটার কোনো দরকারই নেই। যে কোনো একটা ইউজ করেন, হয় পেট্রোল ইউজ করেন নাহলে অকটেন ইউজ করেন। কিন্তু অকটেনটা যেহেতু পিউরিফাই বেশি, তো অকটেনটা ইউজ করাটাই বেটার আমি মনে করি। যদি আপনার বাইক কার্বোরেটরও হয় তবুও চাইলে আপনারা অকটেনই ব্যবহার করতে পারেন। যদিও বা কার্বোরেটরে পেট্রোলে বেশি সমস্যা হয় না, তবু অকটেনটা ইউজ করাটাই বেটার, কারণ কার্বোরেটরেও কিন্তু ময়লা জমে, আর পেট্রোলের মধ্যে অকটেনের থেকে তুলনামূলক একটু বেশি ময়লা থাকে। আমাদের দেশের ফুয়েলগুলো বেশি সুবিধার না, এই কারণেই আমাদের ফুয়েলের প্রবলেম হয়, আমরা মাইলেজ কম পাই। এই ফুয়েল খারাপ থাকার কারণেই থ্রটল বডি বেশি নষ্ট হয়। আর একটা থ্রটল বডির দাম প্রচুর, প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা, যেটা একটু আগে আমি বললাম। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা প্রশ্ন করছিলেন তেল নিয়ে, যে কি তেল নেবেন বা কি ফুয়েল নেবেন, তো আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন। আর সেকেন্ডলি যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল। বাইকের ইঞ্জিন অয়েলটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা আপনাদের বাইকের ইঞ্জিন অয়েল কি ইউজ করবেন সেটা হচ্ছে আপনাদের উপরেই ডিপেন্ড করবে। কিন্তু এই ইঞ্জিন অয়েলের কিছু গ্রেড আছে, যেমন full synthetic, semi synthetic, mineral. যখন একটা নতুন বাইক কেনা হয় তখন তো সেই বাইকের ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হয়। তো আমার মনে হয় যে বেশি টাকা খরচ না করে মিনারেল দিয়েই ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করা উচিত। আর ব্রেকিং পিরিয়ড কি যারা জানেন না তারা আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে ব্রেকিং পিরিয়ডটা আসলে কি এবং কিভাবে মেনটেন করতে হয়। আর এই ব্রেকিং পিরিয়ড নিয়ে অনেকেরই অনেক ভুল ধারণা আছে, তো ভিডিওটা দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো আমি ছোট্ট করে একটা কথা বলে দিই, এটা মাথায় রাখবেন, যখন বাইকটা ব্রেকিং পিরিয়ডে থাকবে, ব্রেকিং পিরিয়ড যখন মেনটেন করবেন একটা নতুন বাইকের, তখন মিনারেল দিয়েই করবেন। বাইকটা যখন দুই হাজার প্লাস কিলোমিটার হয়ে যাবে, এই পঁচিশশো তিন হাজার এরকম কিলোমিটার থেকে আপনারা semi synthetic engine oil use করা শুরু করবেন। আর যখন বাইক আবার পাঁচ হাজার কিলোমিটার পার হয়ে যাবে তখন চাইলে আপনারা ফুল সিনথেটিক ব্যবহার করতে পারেন। সেজন্য আপনারা এটা ভাবেন না যে বাইক কেনার পর আপনারা ফুল সিনথেটিক ব্যবহার করতে পারবেন না বা সেমি সিনথেটিক ব্যবহার করতে পারবেন না, পারবেন, কিন্তু প্রথমের দিকে ব্রেকিং পিরিয়ড যখন মেনটেন করা হয় তখন তো দুইশো তিনশো কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়, তো বেশি দামি ইঞ্জিন অয়েল না দেওয়াটাই বেটার। তো আপনারা চাইলে পাঁচ হাজার কিলোমিটার পর থেকেই ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। আর একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে প্রায় তিন হাজার কিলোমিটার মতো চালানো যায়, আরও বেশি চালানো যাবে, কিন্তু তিন হাজার কিলোমিটার পর্যন্ত চালানোটাই বেটার। আমি তিন হাজার পর্যন্তই চালাই, আর সেমি সিনথেটিক দিয়ে আমি প্রায় দুই হাজারের মতো চালাই, মানে চালাইতাম আর কি, এখন ফুল সিনথেটিক ইউজ করি। আর আমি ব্যবহার করি হচ্ছে লিকুইমলি যেটা ফুল সিনথেটিক আছে সেই ইঞ্জিন অয়েলটা। আগে মতুল ইউজ করতাম, তো মতুল আমার পার্সোনালি ভালো লাগে না, এই জন্য লিকুইমলিটা ব্যবহার করি। কিন্তু লিকুইমলি আবার সবসময় পাওয়া যায় না, এটা একটা সমস্যা। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাইকের মাইলেজ, বাইকের মাইলেজটা ডিপেন্ড করবে আসলে আপনার বাইক রাইডিংয়ের স্টাইলের উপরে। বাইক রাইডিং স্টাইল আপনার যত ভালো হবে, যত আপনি ক্লাসি রাইড করতে পারবেন, যত ইকোতে রাইড করতে পারবেন, তত ভালো মাইলেজ পাবেন। তো আমি যদি সোজা সাপটা কথাই বলি যে আপনারা যদি এই যে আরপিএমটা আছে না, আরপিএমটা যদি পাঁচ হাজার থেকে ছয় হাজার, এই মিটারে যে পাঁচ ছয় লেখা আছে এটা কিন্তু হাজারের হিসাব, পাঁচ হাজার থেকে ছয় হাজার আরপিএম রেখে যদি মানে প্রপার গিয়ারে, যেখানে তিন গিয়ারের দরকার তিন গিয়ার দিচ্ছেন, যেখানে চার গিয়ারের দরকার চার গিয়ার দিচ্ছেন, এভাবে যদি আপনারা বাইক রাইড করেন তাহলে সেই বাইকটা থেকে আপনারা ভালো মাইলেজ পাবেন। কিন্তু অনেকেই আছে শহরের মধ্যে ধুমধারাক্কা চালায়, হাইওয়ের মধ্যে টপ স্পিড তোলা ট্রাই করে, তারা তো কখনোই ভালো মাইলেজ পাবে না। তো অনেকেই প্রশ্ন করে এরকম যে ভাইয়া আমার আমরা দুজন একই বাইক চালাই, একজন বাইকে মাইলেজ পাচ্ছে পার লিটারে পঁয়তাল্লিশ কিলোমিটার আর আমি পাচ্ছি হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, এটার কারণটা কি? এটার কারণটা ভাই আপনার রাইডিং স্টাইল। আপনার রাইডিং স্টাইল চেঞ্জ করেন, আপনি ভালো মাইলেজ পাবেন। তো বাইকের মাইলেজের হিসাব ঠিক রাখার জন্য আমি কিন্তু একটা অ্যাপ দেখাইছিলাম এর আগে, প্রায় চার পাঁচটা ভিডিও আগে একটা অ্যাপের কথা বলছিলাম। তো অ্যাপটার ব্যাপারে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, তো সেই অ্যাপটা নিয়ে আমি ভিডিও বানাবো, কিন্তু কিছুদিন আগে আমার ফোন নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি নতুন একটা ফোন নিয়েছি। তো এরপরে আমি এরপরে ভিডিওটা আমি অ্যাপ নিয়ে ভিডিও বানানোর ট্রাই করব। ওই অ্যাপটার মাধ্যমে আপনারা হিসাব রাখতে পারবেন যে আপনাদের বাইকের কীরকম মাইলেজ পাচ্ছেন। তো এটা আমি শিখাই দিব আপনাদেরকে সেই অ্যাপটা কীভাবে ব্যবহার করতে হয়। তো এগুলোই ছিল, এই তিনটা টপিকেই কথা বলার জন্যই আজকে বের হইলাম। তো এখন ভিডিও করা হচ্ছে না রেগুলার, কারণ কিছুদিন আগে দেশের খুব অবস্থা খারাপ ছিল, মন মানসিকতা ছিল না আসলে ভিডিও করার। আর একটু পার্সোনালি আমি ব্যস্ত বেশ কিছুদিন থেকে, তো এই জন্য আর কি ভিডিও করা হচ্ছে না। তবুও আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি যে ব্যাপারগুলো নিয়ে কথা বললাম, যারা এই ব্যাপারগুলো নিয়ে জানেন তারাও কমেন্ট করে জানাবেন যে ভাইয়া এই ব্যাপারগুলো আমরা জানতাম, আর যারা জানেন না তো তারাও কমেন্ট করতে পারেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন। আর আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছি, আমার হয়তোবা ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আমার ঠান্ডা লাগছে, গত চার পাঁচ দিন থেকে আমি একটু অসুস্থ। বাংলাদেশের মধ্যে রংপুর শহরে প্রচণ্ড লেভেলের ইলেকট্রিসিটির সমস্যা, এই ইলেকট্রিসিটি থাকতেছেই না। আর বিগত কয়েকদিন থেকে রংপুরে প্রচণ্ড লেভেলের গরম, এই অতিরিক্ত গরমের কারণে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, ইভেন আমিও অসুস্থ হয়ে গিয়েছিলাম, ইভেন এখনও অসুস্থ আছি। তো যাই হোক, আপনাদের কি অবস্থা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কেমন আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।